লাউ পাতা দিয়ে নরসিংদীর একটি বিখ্যাত খাবার বানাবো। সেটি কি খাবার বানাবো সেটি দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। শুরুতেই আমি বেশ কিছু লাউ পাতা ধুয়ে নিয়েছি, দশ বারোটা চাপা শুটকি নিয়েছি, তার সাথে আটটা পেঁয়াজ নিয়েছি আর তিন চারটা রসুন, আর তার সাথে বেশ কিছু শুকনো মরিচ। এক এক করে সবগুলো পাটায় বেটে নিয়েছি। তারপরে কড়াইতে সামান্য তেল দিয়েছি। তারপর সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে সুন্দর করে কষাতে হবে। তার সাথে সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। তাতে তৈরি হয়ে যাবে কি জানেন, নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া। আর হ্যাঁ, এখানেই কিন্তু শেষ নয়, এর পরের স্টেপটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। সব উপকরণ দিয়ে আমি চাপা শুটকি মাছগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে লাউ পাতা দিয়ে মুড়িয়ে নিব। এখন সুন্দর করে মুড়াও, আর দিও না। হ্যাঁ, এটা নাও, সুন্দর করে নাও, মাঝখানে নাও, হ্যাঁ নাও। হুম, এখন সুন্দর করে পেঁচাও। হুম হুম, এই তো আরেকটু আরেকটু পেঁচাও, আরেকটু এটা সামনে দাও। হুম, এখন ওখানে রাখো। এই তো একটা বানানো হয়ে গেল। এখন আরেকটি বানাবো। লাউ পাতা নিয়ে নিলাম। এখন একটু দাও, শুটকি দাও। হ্যাঁ, আরেকটু দাও। হ্যাঁ, এখন এটা খুব সুন্দর করে মুড়িয়ে নিব। হুম, আসলে আমার বাড়ি নরসিংদী না, এমনকি আমার শ্বশুর বাড়িও নরসিংদী না, তারপরেও আমাদের এই কাজটি শিখতে হয়েছে, কারণ এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত খাবার। নাভানের বাবা যখন নরসিংদীতে জব করতো তখন খেয়েছি। বানাও, তুমি বানাও, একটা একটা করে বানাও। তো আমি আসলে সাবিনাকে শিখাচ্ছি কিভাবে বানাতে হয়। হুম, তোমার মতো করে তুমি বানাও।
আর কখনো নরসিংদীতে যাওয়া হবে কিনা জানি না, বাট এটা শিখে নিয়েছি ওই সময়। আমার আইডিতে ফেসবুক পেজে আর কি দেওয়া আছে, ওখানে থাকা অবস্থায় ওখানকার খালারা যেভাবে বানিয়েছিল সেই ভিডিওটি দেখেই আবার নতুন করে আজকে বানালাম। জানি না প্রপারলি হচ্ছে কি না, বাট চেষ্টা করছি। নাও আরেকটা বানাও। হুম, নাও। আর যারা বানাতে জানেন কমেন্ট করে জানাবেন, আর যারা বানাতে জানেন না তারা আমার ভিডিও দেখে শিখে নিতে পারেন। শুটকির বড়া আসলে এটা খেতে খুবই মজা লাগে। আমাদের কেউ নরসিংদীতে থাকে না, যার জন্য আসলে আমাদের এই খাবারটা অনেক দিন খাওয়া হয় না। আজকে ভাবলাম একটু নিজে নিজে ট্রাই করি। না, এটাও না বানিয়ে ফেলো সবগুলো। আসলে আমার মনে হচ্ছে লাউ পাতাগুলো একটু বড় হয়ে গিয়েছে, তারপরে চেষ্টা করতে তো দোষ নেই। এরপরে আমরা কি করব পরের স্টেপটি, ততক্ষণ আমাদের সাথে থাকতে হবে। এক এক করে মশলাগুলো দিয়ে পাতাগুলো সব মুড়িয়ে নিলাম। তৈরি করে ফেললাম নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া। এখন এগুলো খুব সুন্দর করে তেলে ভাজতে হবে। খুব আস্তে জালে সুন্দর করে ভাজতে হবে। আমি সব বড়াগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন এক এক করে উল্টে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো প্যান থেকে নামিয়ে নেব। তৈরি করে ফেললাম শুটকির বড়া। এই তো তৈরি হয়ে গিয়েছে। দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? এখন আমি গরম ভাতের সাথে এটা ট্রাই করব। আমার তো দেখেই লোভ লাগছে। আমি এখন এই লোভনীয় খাবারটি ট্রাই করব।
গরম গরম ভাতে এটা খেতে যে কি মজা! কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটাও লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।